কিডনিতে পাথর হলে প্রেশার ওষুধ খান? আগে দিয়ে প্রেশার আছে?
আছে।
আপনার যে প্রেশার আছে আপনি কেমনে বুঝতে পারছেন?
আমি প্রেশার আছে বুঝতে পারছি ওই করোনার সময় টিকা দিবার কাছে, আর এরা প্রেশার দেখে তো ওই সময় ধরে ওষুধ চালু করছে।
হ্যাঁ, মানে প্রেশার দেখে বলছে নাকি কোনো লোক লক্ষণ? যেমন প্রেশার বাড়লে আপনি বুঝতে পারেন শরীরে?
আমি কিছু বুঝতে পারি না।
না।
যেদিন আমার প্রেশার ধরা গেছে, দুইজন আমার ধরে রেখেছে, পরে অ্যাম্বুলেন্স আনে ইমার্জেন্সিতে পাঠাচ্ছে। প্রেশার এত বেশি হয়েছিল,
আচ্ছা, আমি বলি, প্রেশার যদি কোনো মানুষের বাড়ে তাহলে কয়েকটা লক্ষণ আমরা অনেক সময় পাই, যেমন ঘাড় ব্যথা করে, গেড়ি এটিতে ব্যথা করে, এই জয়েন্টগুলোতে ব্যথা করে, ব্যথা এই অঞ্চলটাতে, আপনার এই অঞ্চলটাতে ব্যথা করে, ঠিক আছে?
ঘাড় ব্যথা করে, হ্যাঁ, এখন কিন্তু করে না।
আবার অনেক সময় ঘুরায়,
হ্যাঁ, একটু একটু ঘুরে, যেমন নাকি দুনিয়া ঘুরে এসে আছে, তো হয়ে গেলে পরে আবার ঠিক হয়ে যেত।
হ্যাঁ, প্রেশার বাড়লে ঘুম কম হয়, ঘুম কম হয়। এই যে আমি তিনটা বৈশিষ্ট্য বলছি, কোনো না কোনো একটা ধরা পড়বেই, হয় ঘুম কম হবে, অথবা ঘুরাইবে, অথবা ঘাড় ব্যথা করবে।
হ্যাঁ, আছে। হ্যাঁ, এগুলা।
প্রেশার কেন হয়? প্রেশারটা হয় আপনার বংশগত কারণে হয়। আপনার বাবা মা কারো প্রেশার ছিল, খেয়াল করেন আগের আমলের মানুষ, অথবা কিডনিতে কোনো রোগ থাকলে হয়, যারা কিডনিতে পাথর আছে, অথবা যদি রক্তের কোলেস্টেরল অত্যধিক বাড়ে তাহলে প্রেশার হতে পারে।
হ্যাঁ,
আর প্রেশার যদি হয় কমপ্লিকেশন কি, নিয়ন্ত্রণ না করলে কি কি জটিলতা হতে পারে? স্ট্রোক করি, স্ট্রোক স্ট্রোক হয়, এটাই প্রধান কমপ্লিকেশন।
স্ট্রোক করে মারা, হ্যাঁ,
হার্ট অ্যাটাক করে অনেকে, ঘুরেই পড়ে যায়, অস্থিরতা, ঘুম ঠিক মতো হয় না, কিডনি ড্যামেজ হয়, এগুলো সবই প্রেশারে খারাপ দিক।
আচ্ছা,
এখন মূলত আমাদের আপনার কিন্তু প্রেশারটা বেশি পেয়েছে।
হ্যাঁ।